মর্নিং গাইস, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার চ্যানেলটা এত তোমরা হেল্প করেছো, এত সাপোর্ট করেছো, তোমার প্রত্যেকটা ভিডিও দেখছো। তো যাই হোক, তোমাদের ভিডিও দেখার কারণে আমার খুবই ভালো লাগছে, যেহেতু আমার ভিডিওটা অনেক মানে ই হচ্ছে। তো আমরা আজকে ব্লগ করবো এই কারণে, আমরা যেহেতু একটু হচ্ছে কোথায় আছি, তো তোমরা তো এইসব ব্লগ তোমরা সবাই দেখতে পাও না, মানে অ্যাকচুয়ালি তোমরা অনেক মানুষ আছো যারা গ্রামের পরিবেশ, গ্রামের সব কিছু তোমরা দেখতে পাও না। আর তোমরা এই ভিডিওটা ফুল দেখবে যে গ্রামের পরিবেশ কীরকম। আর আমি তোমাদেরকে ঘরের এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা জাল, এটা কী দেশের জাল বুঝতে পারছো, মাছ ধরা জাল। আর এখানে দেখতে পাচ্ছ তোমার আয়না, আর কি বলবো যাবতীয় সব কিছু এখানে আছে, সুইচ ফয়েজ যা যা লাগে। এই যে মোটরটা, আর এই যে মোটরটা, তো এটা হচ্ছে আমাদের মোটর। আর এটা হচ্ছে ঘুরে, তো কীভাবে হয় এখান থেকে, এটা হচ্ছে মোটর, আর এই মোটরে এই তিনটা তারে কারেন্ট যাচ্ছে, যার কারণে এটা কিন্তু ঘুরছে। এইটা যেতে যায় সাপোর্ট না দিয়ে তাহলে এটাতে হার্ড হবে বা এই ব্যারিংটা ভেঙে যেতে পারে, তার জন্য একটা রবার দেওয়া হয়েছে, মানে এটা একটা জাম্পিং জানে করে। তো এটা ঘোরার পরে এখান থেকে পানি ওঠে। তো আমি তোমাদের স্টার্ট করে দেখাবো যে আমি এটা যে সুইচ, লাল সুইচটা বন্ধ করা আর এটা দিন চালু করা। তো আমি এটা চালু করলাম, বন্ধ করলাম। তো এবার তোমাদের এদিকে চালু করলাম, এবার আমি ওই সাইডটা চালু করে দেখিয়ে দেবো কী অবস্থা। তো আমি চলে আসলাম এই সাইডে, দিক থেকে চালু করবো। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছ এক চান্সে পানি উঠে গেল, আর আমাদের পানি শুরু হয়ে গেল, এই দেখতে পাচ্ছ। আর তিনটে টিউবওয়েল, একটা দুটো তিনটে, তিনটে ই থেকে পানি উঠছে পাইপ থেকে, এই দেখতে পাচ্ছ, এই চলছে এদিকে পানি। তো এই পুকুরে আমাদের ম্যাক্সিমাম অনেক মাছ আছে। এই মাছ থাকার কারণে আমাদেরকে প্রতিদিন এইভাবে জল দিতে হয়। এখানে প্রচুর মাছ ছাড়া আছে, দেখতে পাচ্ছ, ছোটো ছোটো মাছ, এই প্রচুর মাছ আছে এদিকে, প্রচুর মাছ আছে আমাদের, কিন্তু আমাদের পুকুরে কিন্তু মাছ প্রচুর ছাড়া আছে। তো ওই কারণে আমাদেরকে পুকুরে জল দিতে হয়। এখন মাছটা নিচে আছে, দেখতে পাচ্ছ, এই দেখো ব্যাঙ কুদাচ্ছে, প্রচুর মাছ আছে। এই সাইডে মাছ আছে, এদিকে মাছ আছে, এদিকে মাছ আছে। আর এখানে আরেকটা ঘর আছে, এখানে কিছু একটা লেবু আছে, তো লেবু পাড়তে হবে। এখানে একটা আমাদের লেবুর গাছ আছে, এখানে বাল পাতা লেবু কি লোকে পেড়ে নিচ্ছে কি বুঝতে পারছি না। এই দেখো আমাদের লেবুর গাছ, অতগুলো একটা লেবু পাড়তে পারলে হতো, পরে এসে পেড়ে নিয়ে যাচ্ছে।
তো এই ছিল আমাদের সকাল সকাল আমাদের মাঠের কাজ। এটা হচ্ছে সকাল সকাল আমাদের মাঠে উঠে লাইটগুলো বন্ধ করে, এগুলো বন্ধ করা, আর এই একটু পুকুরে পানি জল দাও। তারপরে যেহেতু লোকের জমিতে লাগে, এখন তো যেহেতু বর্ষাকাল, লোকের জমিতে জল প্রয়োজন নয়। Thank you so much সবাই সাথে থাকার জন্য।